আসলাম। তো আমার বাম দিকে দেখা যাইতেছে যে টিকিট কাউন্টার। আস্তে আস্তে টিকিট কাউন্টারের দিকে আগালাম, কিন্তু এখানে তেমন একটা ভিড় দেখলাম না। তো এখানে দেখা যাইতেছে যে টিকিটের মূল্য তালিকা দেওয়া আছে। তো দেখে খুবই খুশি হইলাম, মাত্র বিশ টাকার বিনিময়ে এরকম একটা দর্শনীয় স্থান ঘুরবো। মূলত এখানে কোনো সিকিউরিটি চেকিং নাই, তো টিকিট কেটে সরাসরি এন্ট্রি। হাঁটতে হাঁটতে আমি মহাস্থানগড়ের ভিতরে চলে আসলাম। এটা হইতেছে মহাস্থানগড়ের সিঁড়ি। সিঁড়ির আগে একটা বোর্ড আছে, এই বোর্ডে মহাস্থানগড়ের সমস্ত ইতিহাস দেওয়া আছে। সো আপনারা চাইলে এক পলক চোখ বুলিয়ে নিতে পারেন। তো আমার চোখ বুলানো শেষ, এখন আমি উপরের দিকে হাঁটতেছি আর ভাবতেছি এত সুন্দর একটা জায়গায় যেতেছি, খুবই এক্সাইটেডমেন্ট ফিল করতেছি। তো আস্তে আস্তে উপরে উঠতেছি, উপরে উঠতেছি আর ভাবতেছি যে এক হাজার টাকায় কি সত্যি কভার করতে পারবো। তো আমার মনে হয় আমি এক হাজার টাকায় কভার করতে পারবো, কারণ মাত্র এক বেলায় খাওয়া দাওয়া করছি। যেহেতু একদিনের ট্রিপ, সো এক বেলায় খাওয়াটাই শ্রেয়। তারপরও আমি দই কিনছি, বিখ্যাত দই, যেটা বগুড়ার, পুরো বাংলাদেশের বিখ্যাত দই এক কথায়।
আপনারা হয়তো অনেকে জানেন না, মহাস্থানগড় বাংলাদেশের সর্বপ্রধান ও সর্বপ্রাচীন দুর্গনগরী।
বর্তমান এই মহাস্থানগড়ের পূর্ব নাম ছিল পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর।
ইটের এই অট্টালিকার উপরে হাঁটতে ভালোই লাগতেছে, ইটের এই উঁচু নিচু রাস্তা মানে সত্যি একটা অসাধারণ জায়গা। বাট এদিক থেকে একটু অতটা যতটা হিস্টোরিক্যাল ভাবছিলাম এটা ওইরকম না, এখানে ভিতরে খালি গাছপালা আর গাছপালা। সো আপনারা হয়তো অনেকের কাছে বোরিং লাগতে পারে, বাট হিস্টোরিক্যাল প্লেস হিসাবে আহামরি খারাপ না। যাই হোক, আসছি যেহেতু পয়সা উসুল ভিডিও করতে তো হইবই।
ইটের সোলিং দিয়ে হাঁটতে হাঁটতে আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখানে দিয়ে বেড়া দেওয়া আছে, সো সামনে আর যাওয়া যাবে না, তো আমাকে ব্যাক করতে হবে। এখানে এই পর্যন্ত এই ইটের সোলিং ছাড়া আর কিছু দেখার নাই। সো ওই পাশে গাছগাছালি আর বাগান, সো নিচে দিয়ে একটা চক্কর কেটে আর আপনাদের এক হাজার টাকার হিসাব দিয়ে তো এখন চলে যাব। ঢাকা টু বগুড়া তিনশো টাকা, দুপুরের খাবার ষাট টাকা, বেহুলার বাসর ঘরের টিকিট তিরিশ টাকা, বগুড়ার দই একশো পঞ্চাশ টাকা, বেহুলার বাসর ঘর টু মহাস্থানগড় তিরিশ টাকা, মহাস্থানগড় টু ঢাকা তিনশো পঞ্চাশ টাকা, সন্ধ্যার নাস্তা তিরিশ টাকা ও অন্যান্য পঞ্চাশ টাকা, সর্বমোট এক হাজার টাকা। এভাবে এক হাজার টাকায় বগুড়া ট্রাভেল করা যায়। সত্য কথা বলতে মহাস্থানগড়ে তেমন কিছুই নেই।
এরকম একটা ঐতিহাসিক স্থানে আইসা যদি দেখে কলা বাগান আর আশেপাশে যা বাগান, তাহলে তো ঝামেলা। ঘোরার মতো তেমন একটা কিছুই ছিল না। এর থেকে মোটামুটি আর কি ভালো আছে বেহুলার বাসরঘর। যাই হোক, সব মিলে খারাপ না। ঘোরার স্পট তো সবই ভালো হইব বা সব খারাপ হইব, ডাজন্ট ম্যাটার। সব কিছুর এক্সপিরিয়েন্স থাকা ভালো। ঘুরতে ভালোবাসি, সো যে কোনো জায়গায় অ্যাটাচ হইতে পারি আমি। সো ভালো থাকেন, খোদা হাফেজ।